নির্বাচন নির্বাচন, আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন, পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন, ভোটটা প্রয়োজন। ভালো কাজের সহযোগী বেছে নাও ভালো জন, ভালো কাজের সহযোগী বেছে নাও ভালো জন। জামায়াতকে বেছে নাও, জামায়াতকে বেছে নাও, পড়বে দেশের উন্নয়ন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। ও শিক্ষিত আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজন, শিক্ষিত আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজন। দিন কায়েমের পথে আছে ইমান আমল ভালো মন। জামাতে ইসলামীর ভালো, জামাতে ইসলামীর ভালো পথে চলা সেই জন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন, ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন।